রব্বুল আলামিন সূরাতুল হজ আয়াত নাম্বার 26, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সেই সময়কে স্মরণ করো যখন আমি ইব্রাহিমকে সেই ঘর অর্থাৎ কাবা ঘরকে, কাবা ঘরের স্থানকে জানিয়ে দিলাম। কাবা ঘরের স্থানটা একেবারে বন্ধ হয়েছিল বালু দিয়ে। নূহ আলাইহিস সালামের প্লাবনের কারণে কাবা ঘরের ভিত্তি প্রস্তর ঢেকে গিয়েছিল। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে জাগ্রত করে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, আর বসে থাকার জায়গা নয়, আর বসে থাকার মতো সময় নাই, এক্ষুনি তুমি মক্কায় চলে যাও। তোমার ছেলে যেখানে অবস্থান করে, হযরতে ইসমাইল আলাইহিস সালাম যেখানে অবস্থান করে, ওই জায়গায় আপনি চলে যান। আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমি ওই জায়গায় যায় কি করব? আল্লাহ ডাক দিয়ে বলেন, সেই জায়গায় আমার একটা ঘর আছে, ওই ঘরটা বালু দিয়ে ঢাকা আছে, আমি তোমাকে জায়গাটা নির্ণয় করে দেই, এরপরে তুমি সেই জায়গায় যেয়ে আবার ওই ভিত্তি থেকে আবার তুমি প্রস্তর তৈরি করে নাও। বলেছিলাম অনেক আগে যে কাবা ঘর আল্লাহ কেন দিলেন, এই কাবা ঘরটা আল্লাহ কেন দিলেন? কাবা ঘর দেওয়ার উদ্দেশ্য হলো এইটা। সূরা বাকারার শুরুর দিকে যদি আপনি তাকান, ফেরেশতাকে আল্লাহ তাআলা সৃষ্টি ফেরেশতাদেরকে সামনে যখন আল্লাহ পরামর্শ করলেন, তখন ফেরেশতারা বলেছিল, আপনি মানুষ জাতি কেন সৃষ্টি করবেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপরে আল্লাহ যখন মানব জাতি সৃষ্টি করলেন, তখন ফেরেশতারা ভাবলেন, যাই আল্লাহ, আমরা এই জিজ্ঞাসা করাটা হয়তোবা আমাদের ঠিক হয়নি। তারা বায়তুল্লাহ, বায়তুল মামুর, সাত আসমানের উপর একটা মসজিদ, সেইখানে যায় তারা তাওয়াফ করে আল্লাহর কাছে ক্ষমা চায়। কি চায়? ক্ষমা চায়। তখন আল্লাহ বললেন, আমি তোমাদেরকে ক্ষমা করব, কিন্তু আমার একটা শর্ত। বলে কি শর্ত? আল্লাহ ডাক দিয়ে বলেন, আজকে তোমরা বায়তুল মামুর কাছে পেয়েছো, তাই তোমরা তাওয়াফ করে আমার কাছে ক্ষমা চাচ্ছ, কিন্তু আমি যে মানুষগুলোকে সৃষ্টি করব তারা কোথায় ক্ষমা চাবে? তারা তো এরকম বায়তুল মামুর পাবে না। তাহলে তোমরা কি করো, এই বায়তুল মামুর বরাবর ঠিক জমিনে মানুষ সৃষ্টি করার আগে তাদের মাফ করার মতো, তারা মাপ যেন চাইতে পারে, এরকম একটা স্থান আমি আল্লাহ আগে খাড়া করতে চাই। কি করতে চাই? মানুষ দুনিয়াতে আসার আগে আমি কি করতে চাই? তারা যেন এসে মাপ চাইতে পারে এমন একটি জায়গা আমি আগে তৈরি করতে চাই। এই জন্য রব্বুল আলামিন সূরা আলে ইমরানের